Megastar Shakib Khan এর প্রিভিয়াস নায়িকারা আজকের দিনে দাঁড়িয়েও মেগাস্টার SHAKIB KHAN এর সঙ্গে যখন দেখা করেন, মেগাস্টার SHAKIB KHAN এর প্রেমে পড়তে বাধ্য হন। ইয়েস বন্ধুরা, মেগাস্টার SHAKIB KHAN এই জন্যই গোটা বাংলাদেশের মধ্যে সবচেয়ে সুদর্শন নায়ক এখন, এবং আমি এটা বিশ্বাস করি এশিয়া মহাদেশের মধ্যে প্রথম পাঁচজন যদি সুদর্শন নায়িকাকে পরপর পরপর দাঁড় করানো যায়, আমি এটা আগেও বলেছি, সেই পাঁচজনের মধ্যে মেগাস্টার SHAKIB KHAN একজন থাকবেন। এত সুন্দর দেখতে ভাই। রিসেন্টলি আমরা জানি সোলজার সিনেমার শুটিং সেটে চিত্রনায়িকা ববির সঙ্গে মেগাস্টার SHAKIB KHAN এর দেখা হয়েছিল এবং তারা একই ফ্রেমে ফ্রেমবন্দি হয়েছিলেন। সেই ছবি চিত্রনায়িকা ববি পোস্ট করেছিলেন। কিন্তু ফাইনালি তিনি মেগাস্টার SHAKIB KHAN কে দেখবার পরে এমন একটা কথা বলে বসেছেন যেটা আমাদের অর্থাৎ সাকিবিয়ানদের বা অডিয়েন্সদের দুর্দান্ত লাগবে। আমি এই ব্যাপারটা নিয়ে কথা বলতে চাই। হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। চলো একদম দেরি না করে এই ভিডিওটা শুরু করা যাক। আমি দেখলাম, আমি ডেফিনেটলি ক্রেডিট দিতে চাই বিডি সিনে নিউজ ফেসবুক পেজকে, তাদের তরফ থেকে আমি এই পোস্টটা দেখলাম কিনা। সম্প্রতি মেগাস্টার SHAKIB KHAN এর সাথে সোলজার শুটিং স্পটে দেখা হওয়ার পর গণমাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে এ কথা বলেন নায়িকা ববি। এবার তোমাদের জিজ্ঞাসা করতে মানে তোমাদের মন চাইছে তো যে কি বলেছেন ববি, চিত্রনায়িকা ববি কি বলেছেন? তিনি বলেছেন, SHAKIB KHAN এর ফিটনেস দেখে তো আমি অবাক, একটা মানুষ এত পরিবর্তন কিভাবে হতে পারে সেটা SHAKIB KHAN কে দেখে অন্যদের শেখা উচিত। দুর্দান্ত একটা কথা বন্ধুরা। কেন আমরা রিসেন্টলি যখন মেগাস্টার SHAKIB KHAN এর ওই প্রথম দিনের শুটের কিছু ফুটেজ ছোট ছোট করে ভাইরাল হলো, বা যখন আমরা ওই বাজার সিনটা একটু ভাইরাল হতে দেখতে পেলাম, তখন আমরা মেগাস্টারের ফিটনেস দেখে বুঝতে পারিনি যে তিনি কতটা ফিট আছেন। কেন আমি তোমাদেরকে বলিনি তিনি ষোলো সতেরো ঘন্টা জিমে কাটাচ্ছেন সোলজারের ফ্লোরে ঢোকার আগে? বন্ধুরা, এটা ইনসাইডার আপডেট ছিল। মেগাস্টার SHAKIB KHAN gym ছেড়ে, মানে জিমের যে জায়গাটাতে উনি জিম করেন ওখানটা থেকে উনি বেরোচ্ছিলেন না। মানে একবার জিম করছেন, জাস্ট রেস্টের সময়টাতে চরিত্রটা নিয়ে পড়ছেন, চরিত্রটার মধ্যে ঢুকে আছেন। যতটুকু একটা মানুষের নেসেসিটি, কি একটু ওয়াশরুম যাওয়া, কি একটু খাবার খাওয়া, ও বাদে একটা মানুষ কনস্ট্যান্ট জিমের মধ্যে কনস্ট্যান্ট। এবং আমেরিকা আমেরিকা থেকে ফেরার কদিনের মধ্যে megastar SHAKIB KHAN floor join করেছেন? কদিন বলো? খুব বেশি হলে দশ বারো দিন হবে। তো দশ বারো দিনে ওই মানুষটা ওরকম একটা ফিটনেস নিয়ে চলে এসেছেন, তাহলে তোমরা ভাবো না কত তাড়াতাড়ি মানুষটা নিজেকে ট্রান্সফর্ম করতে পারেন। এবং এটা তো আজ সোলজার বলে না, আমরা এর আগেও বিভিন্ন প্রজেক্টে দেখেছি, আমরা আপকামিং তার বিভিন্ন সিনেমাতেও দেখব। কোনো সিনেমায় একটু ফিজিকটা ভারী, কোনো সিনেমায় একেবারে লিন, কোনো সিনেমায় একটা মিডিয়াম বডি স্ট্রাকচার নিয়ে এলেন। মানে এই মানুষটা না চরম লেভেলের নিজেকে পরিবর্তন করতে পারেন ঘন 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 বডি ট্রান্সফরমেশন। ভাই রে ভাই, চিত্রনায়িকা ববি এত বছর পরে মেগাস্টার SHAKIB KHAN এর সঙ্গে দেখা হয়ে এই কথাটা বললেন যে তার ফিটনেস দেখে তো তিনি অবাক হয়ে গেছেন। ফ্যাবুলাস ব্যাপার স্যাপার। আমি তো ব্যক্তিগতভাবে চাই চিত্রনায়িকা ববির সঙ্গে আবার মেগাস্টার SHAKIB KHAN কে জুটি বাঁধতে দেখতে। তোমরাও কি চাও? তাহলে সেটা কমেন্ট করে জানাতে পারো। আসছি আবার খুব শিগগিরই, তাহলে এখনের জন্যে টাটা।